নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. Good morning. সকালে এক্সারসাইজ করতে এসে যেমন প্রায় আসি আমি এক্সারসাইজ করতে, সেই সময় আজকে একটা ভিডিও বানাচ্ছি। কারণ এইরকম পোশাকে ভিডিও করার একটাই অর্থ, বিগত একটা ভিডিও আমি করেছিলাম কলকাতা police ম্যারাথনে গিয়ে, তখন একটা এরকম ভিডিও করেছিলাম। আবার একটা তোমাদের জন্য একটা মেসেজ যে practice makes a man perfect. তো ফিজিক্যাল এক্সারসাইজ খুবই জরুরি। পড়াশোনা তো করছো, ম্যাথ জিআই জিকে practice করছো, এর সাথে শারীরিক কসরত, শরীরটা চর্চা, ফ্যাটটাকে নিয়ন্ত্রণ। কারণ দেখো, শরীরচর্চা এমন একটা জিনিস, এটাকে সময় দিতে হয়। একদিনেই তুমি 5 কিলোমিটার রান তুলতে পারবে না, আবার 1600 মিটার রানের যে স্পিড সেটা আনতে পারবে না। তাই ধীরে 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 নিজের দুর্বলতাগুলোকে কাটিয়ে এগিয়ে যেতে হবে। অনেকে আবার এলাকায় দেখবে দৌড়াতে বললেই একদম 5 কিলোমিটার 1600 মিটার একদম চোখের নিমেষে দৌড়ে দেবে। চেহারা তাদের খুব ভালো এবং দেখে মনে হবে ডিফেন্স সুলভ। কিন্তু তুমি যদি এই লাইনে না থাকো, বহুদিন যদি মাস্টারি লাইন বা কোনো একটা জায়গায় বিটেক করেছো বা কোনো পড়াশোনা নিয়ে ছিলে, হঠাৎই পুলিশে আসার ইচ্ছা হয়েছে, তখন কীভাবে এই চাকরিতে আসার জন্য পড়াশোনা করবে, তার জন্যে কিন্তু ফিজিক্যালি তখন চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। কিন্তু তুমি এর আগে কখনো ফুটবল ক্রিকেটের সঙ্গে যুক্ত নেই, খেলাধুলো অতটা করতে না, একটু ঘরের মধ্যে থাকতে, শরীরটা একটু অন্যরকম। তুমি যদি দৌড়াতে যাও হাঁপিয়ে যাও, সেইটা নিয়ে আজকে আলোচনা করব। সেন্ট্রালের প্রিপারেশান, এসএসসি জিডির মাঠ নিয়ে আর রাজ্য পুলিশের মাঠ এবং তার সাথে ফিজিক্যাল কী কী করবে, এখন থেকে করলে জয় লাভ করবে, সাকসেসফুল হবে, প্রথমবারেই মাঠ পাস করবে। যেটা আমি প্রথমবারই দুবারই মাঠে গেছি, দুবারই পাস করেছি। মাঠ পাস করার জন্য কোনো বড় অ্যাথলিট হতে হয় না, শুধু একটু পেশেন্স আর কনসিস্টেন্সি আর একটু ধৈর্য ধরে practice করতে হয়। সবার আগে আমি বলে নেবো এসএসসি জিডির ব্যাপারটা। এসএসসি জিডিতে যারা মাঠের জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা 5 কিলোমিটার রান যারা ভালো পারে তাদের জন্য আমার কোনো টিপস কাজে লাগবে না। কিন্তু যারা নতুন এবং কিছু আমার কাছে টিপস চাও, আমি 5 কিলোমিটার মাঠ একবার গিয়েছিলাম, সেইটুকুই আমি তোমাদের শুধু শেয়ার করতে পারি। 5 কিলোমিটার দৌড় আমি যে মাঠে practice করতাম, সেখানে 1600 মিটার রান মারার আগে সবাই আমাকে বলতো 5 কিলোমিটার মানে লংয়ে রানটা practice কর। যারা ভালো, যারা অনেকবার বিএসএফ বাড়িতে পাশ করেছে আর্মিভাবে, তারা বলতো যাক তোরা ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হতিস, তোরা তো অতটা ফিটনেস নেই, তোরা দৌড়াতে গেলে মনে হবে হৃৎপিণ্ড বেরিয়ে আসবে, ঠাট্টা আর কি অনেকে করতো যে রক্ত উঠে যেতে পারে, এরকম ভয় দেখাবে। কিন্তু সঙ্গদোষ, আমি সবসময় বলেছি যে নেগেটিভ চার্জলেস ব্যাটারি যারা হয় তাদের থেকে সরে আসতে, কারণ তোমার মধ্যে যেটুকু চার্জ আছে সেই চার্জটা তোমার থেকেও নিয়ে নেবে, তাদের মধ্যে তো চার্জ নেই, তোমার যেটুকু আছে সেটুকু নিয়ে নেবে। তাই সেই চার্জলেস ব্যাটারিগুলো থেকে এগিয়ে অ্যাভয়েড করে চলতে হবে, নিজেকে অ্যালুফ করতে হবে, অ্যালুফ ফ্রম দেম। তাহলে কী করবে মাঠে গিয়ে? লংয়ে রান। লংয়ে রান বলতে ধরো মাঠ আছে, এখন বর্ষা, মাঠে জল জমতে শুরু করেছে, তাহলে রোডে, তাহলে মাইলস্টোন টু মাইলস্টোন, ধরো এক জায়গায় লেখা আছে এখান থেকে ওই পর্যন্ত 3 কিলোমিটার মাইলস্টোন আছে, টুক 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 করে রাস্তার ধার ধরে ধরে জুতো পরে, মানে বুট, মানে কী বুট পরবে, Sega, Trackstar, Speed Up, Nike, Adidas, যার যেরকম সামর্থ্য। হ্যাঁ, গোল্ড স্টারটা একদম চলবে না, ওটা বাদে সেগা থেকে শুরু করতে পারো। কামাচি বলে একটা জুতো উঠেছে এখন, কামাচি জুতো বিভিন্ন এলাকায় পাওয়া যায়, জলন্ধরের একটা ব্র্যান্ড, 500 550 টাকার মধ্যে এটাও পাওয়া যায়। ট্র্যাকস্টার, গোল্ড স্টার এসব জুতো আছে। এবার তোমার পছন্দের মতো তুমি একটা ক্যাম্পাস কিনতে পারলে, যেটা তোমার এশিয়ানে কিছু ব্র্যান্ড উঠেছে দেখতে পারো অনলাইনে। একটু রানিং শু দেখে নেবে। তাহলে দৌড়াতে শুরু করলে পায়ে প্রথমে একটু ব্যথা হবে, এটা মানতে হবে। রোডে দৌড়ালে পায়ের পেশিতে প্রেশার পড়ে। লংয়ে রানটা শুরু করতে হবে। আর রান করার আগে, ধরো রানটা শুরু করছি, তার আগে হাতের জয়েন্টের, পায়ের জয়েন্ট সমস্ত ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিয়ে তারপরে দৌড়াতে শুরু করবে। যে যতই মানে তাড়া দিক, সঙ্গে একটা পার্টনার নিতে পারো। পার্টনার একদিন ঘুম থেকে উঠলো না, তুমি আর গেলে না, এরকম করবে না। যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো রে। কারণ তোমার একলা চললে তোমার এখানে লাভ, তার না লাভ হতে পারে, তোমার লাভ। তো এগিয়ে যখন তুমি লং রান শুরু করলে, প্রথম দিন 1 কিলোমিটার গিয়ে এত কষ্ট হচ্ছে কিছুতেই আর কিছু করতে পারছো না, ছেড়ে দিলে। পরের দিনও সেই একই পরিস্থিতি, কিছুই হচ্ছে না। তাই এরকম দুদিন হতে হতে যখন শরীরে কোনো স্ট্রেংথ পাচ্ছ না, পায়ে স্ট্রেংথ পাচ্ছ না, বাড়িতে এসে মানে এক্সারসাইজ করবে। যেদিন দৌড়াতে যাবে না, স্কোয়াট মারবে, উঠবো যেটা বলে, স্কোয়াট মারবে। একটু ওয়েট নিয়ে করতে পারো, খালি হাতে করতে পারো। পায়ের স্ট্রেংথটা বাড়িয়ে নিলে, নিয়ে আবার দৌড়াতে যাবে মনের জোর নিয়ে। একটা মিউজিক্যাল গান, মিলখা সিংয়ের গান, মিউজিক্যাল গান চালিয়ে নেবে, ছোট্ট হেডফোনে হোক হাতে হোক চালিয়ে শুনতে শুনতে এগিয়ে যাবে। দেখবে আস্তে আস্তে 2 কিলোমিটার তুমি যেই ক্রস করবে, পরের দিন ফের একটুখানি এগিয়ে যাবে। ধরো মা একটুখানি একটা গাছ দেখেছো, ওই পর্যন্ত আগের দিন শেষ করেছিলে, আরেকটা গাছ পর্যন্ত দেখে নিলে যে আমি কালকে এইখানে শেষ করেছিলাম, আজকে এইটুকু শেষ করলাম, একটু একটু করে বাড়ালে। তাহলে এই যে দমটা যেই একটু মানে মানে দম হয়ে যাবে একটু স্লো করে দেবে, আবার যে একটু দম ইনক্রিজ হবে আবার একটু ফাস্ট দৌড়াবে, আবার স্লো করবে। এইভাবে শুরু করবে, নিজে নিজে নিজেকে প্রশ্ন করবে, নিজে নিজে নিজের চ্যালেঞ্জ। কারোর সঙ্গে কেউ ঠাট্টা করবে, কেউ হাসবে, ওরম ছুটলে হবে না, এটা বলবো, ওটা কোনো ব্যাপার না। ওরকম আমাদের সবাইকেই বলে ঠাট্টা ইয়ার্কি, পুলিশের চাকরিতে এমনিতে কত গালাগালি খেতে হয়, ওটা কোনো ব্যাপার না। আলটিমেটলি বাবা মা নিজের পরিবারের মুখে হাসি ফোটাতে পারবে। তারপরে সেন্ট্রালের জন্য 5 কিলোমিটার জন্য এইভাবে লং রান শুরু করবে, ধীরে ধীরে একটা গেজে দৌড়ালে তোমরা এটা পাস করতে পারো। এর জন্য ফিজিক্যাল স্ট্রেংথ, খাওয়া দাওয়া একটা চার্ট বানাবে, ফাস্ট ফুড ছেড়ে দেবে, দিয়ে বাড়িতে মায়ের তৈরি ভাত তরকারি যা আছে সব খাবে, শুধু সকালবেলা ছোলা শশা দিয়ে একটা স্যালাড করে খাওয়া দাওয়া, ডিম সিদ্ধ, এগুলো কমন, কাঁঠালি কলা, এগুলো কমন গ্রাম বাংলার খাওয়া দাওয়া, এগুলো খাবে। আর শরীরের স্ট্রেংথ তো খুব জরুরি, নাহলে মাথা ঘুরবে। নেক্সট এবারে বেঙ্গল পুলিশে যে 1600 মিটার মাঠের জন্য কী কী প্রিপারেশান নেবে, এর মধ্যে পার্থক্য কী আছে? দুটোই এক, লং রান এই মুহূর্তে প্রয়োজন। যারা জিডির জন্য তারা খুব প্র্যাকটিস করছে, মানে একদম টাইম ধরে ধরে। আর বেঙ্গল পুলিশে যারা প্র্যাকটিস করছো তারা জাস্ট শুধু লং রান করবে এই মুহূর্তে, এখন শুধু লং রান করবে। আর যাদের একদম পায়ের স্ট্রেংথ নেই, খুব ওয়েট বেড়ে গেছে, একটু জিমে যাওয়ার চেষ্টা করবে। যদি জিমে গেলে কী বলতো, একটা রুটিনের মধ্যে প্র্যাকটিস থাকে যে আজকে জিমে যাব, সেখানে একটা মিউজিক হবে, চারটে বন্ধুর সাথে দেখা হবে। ও যদি 4টে সেট বেশি মারে, তুমি একটা সেট বেশি মারলে, সেখানে বলবে স্যার আমি কোনো রকম ওয়েট ট্রেনিং করবো না, আমি আমার শরীরের মেদটাকে ঝরিয়ে একদম ফিট ডিফেন্স লাইনে যাওয়ার জন্য তৈরি হচ্ছি, আমাকে পায়ের, পেটের, শোল্ডারের বিভিন্ন রকম এক্সারসাইজ যেগুলোর মাধ্যমে আমার স্ট্রেংথ বাড়বে, সেগুলো বললে তারা সেভাবে ব্যায়াম দেখাবে। যদি বলে না জিমে যাবো না, ঘরোয়া, তো এইরকম আমাদের এই ঘর আমি আগেই দেখেছি, এখানে আমরা এক্সারসাইজ করি এই জায়গায়।
এখানে বারবেল, মানে বারবেল কিনে নেবে নিজের মতো করে ওয়েট করে, একটা দুটো 5 কেজি ডাম্বেল রাখলে এনাফ। 5 কেজি ডাম্বেল দুটো রাখলে, একটা বেঞ্চ রাখলে, হ্যাঁ, আর একটু মাদুর টাদুর পেতে পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর চিলিং মারার জন্য একটা রড মানে টাঙিয়ে নেবে ওখানে, উপরে একটা রড টাঙিয়ে নেবে, নিয়ে একটা নিজের মতো করে একটা তৈরি করে শরীরের যে চেস্টে যে মাপ হবে সেই চেস্টে তো পাস করতে হবে এক চান্সে, তার জন্য ডন, 3-4 রকমের ডন আছে, সেই ডনগুলো দেবে। তারপর বাড়িতেই প্র্যাকটিস করলেও উইনিং মোমেন্টে তুমি চলে যেতে পারো। তো এখন থেকে প্র্যাকটিস যদি না আমরা করি, এখন থেকে মানে পরীক্ষা তো ওদিকে দ্বন্দ্ব চলছে, কিন্তু যদি সকালবেলা ঘুম থেকে উঠে আমার কী করণীয়, শুধু বই পড়া না, শুধু বই পড়লে ডিফেন্স সার্ভিসে সাকসেসফুল হওয়া যায় না। ডিফেন্সে যদি তুমি সকালবেলা 5:30 থেকে 6টায় ঘুম থেকে উঠে যদি তুমি 15 থেকে 20 মিনিট বা 1 ঘন্টা মাঠে কাটিয়ে আসো, তোমার দেখবে যখন মাঠ থেকে ফিরবে, মাঠে খুব কষ্ট হবে, ঘাম হবে, কিন্তু যখন তুমি ওখান থেকে ফিরে আসবে, স্নান টান করবে, দেখবে আলাদা একটা এনার্জি আসবে, আলাদা একটা। অনেক সময় ঘুম পায়, অনেকে এক্সট্রা, অনেকের কথা শুনে 4 পাক 5 পাক এক্সট্রা দৌড়ে ধুমধাম করে দৌড়ে এসে ঘুমিয়ে পড়লো, ওরকম না, নিজস্ব একটা স্ট্রেংথে প্র্যাকটিস করবে, তাহলে তোমার মনও ফ্রেশ থাকবে এবং শরীরে যদি ফিটনেস ভালো থাকে মনেরও জোর থাকে। তাহলে এদিকে মাঠটা নিয়ে চিন্তা নেই, দেখবে যখন মাঠ হবে তখন আর অল্প সময় যখন হাতে পাবে, হুট করে মাঠ দেবে, তখন আর তখন বলবে না আমার তো প্র্যাকটিস আছে, আমি কোনো চাপ নেই। যারা সব কিছু বন্ধ রেখে শুধু পড়ছে এবং মোটা হয়ে যাচ্ছে, তারা যেই পরীক্ষার রেজাল্টটা বেরোবে মাঠে যাবো এরকম ভেবে রেখেছে, তখন কিন্তু হাতে সময় না পেয়ে দিশেহারা হয়ে যাবে। অল্প দিনের দৌড় তুলতে গিয়ে সেই পায়ের সিন পেন যন্ত্রণা শুরু হবে, হসপিটাল, ডাক্তারখানা, ওষুধ, প্রচুর টাকা খরচ, মন ভেঙে যাবে, মনে হবে সুইসাইড করি, কেন পারলাম না, কী করবো। এই কিছুদিন আগে একজন রেলের মাঠ করতে পারেনি, সে এখনও খুব ফ্রাস্ট্রেশনে থাকে। তাই আগে থেকে যদি আমরা একটু একটু করে, আমি এখনও কাজের মধ্যে থেকে মাঝে মাঝে নিজে রোজ এভরিডে এত কাজের চাপে সম্ভব হয় না, তবু সপ্তাহে 2 থেকে 3 দিন 4 দিন চেষ্টা করি মাঠে দৌড়ে এলাম, এসে একটা ভিডিও শেয়ার করলাম বা একটা কিছু ডন দিলাম, একটুখানি জিম থেকে এলাকার জিম থেকে ঘুরে এলাম। এইভাবে নিজেকে ফিট রাখো, নিজের শরীরও ভালো থাকবে ভবিষ্যতের জন্য। আর ডিফেন্স সার্ভিসে শরীর ফিট না রাখলে তুমি 60 বছর চাকরিও করতে পারবে না, ইম্পসিবল জাস্ট। কেন সেটা বুঝতে পারবে ট্রেনিংয়ে গেলে। আর এখন থেকে যদি বলো ধুস এখন পরীক্ষার কোনো খবর নেই, আপনি এইসব খবর নিয়ে এসেছেন, এগুলো তোমাদের কাজে লাগবে। সো ভালো থাকো, প্র্যাকটিস করো। স্বামী বিবেকানন্দ বলেছেন বই পড়ার থেকে গীতা পাঠের থেকে ফুটবল খেলা অনেক ভালো। কেন বলেছেন? বাড়িতে ভাববে এই কথাটা। ফিটনেস খুবই জরুরি। আর প্রত্যেককে বলবো খাওয়া দাওয়া মেনটেন করো, খাওয়া দাওয়া মেনটেন করলে অবশ্যই শরীরটাকে সুন্দর রাখতে পারবে। তো ওঠো, জাগো, লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থেমো না, হাল ছেড়ো না বন্ধু।